ঘাম মুছা দি। GPA 5 পাইছি। হ হ, GPA 5 পাইছি। স্লোগান ধর।
আমাদের দাবি, আমাদের দাবি।
থাম থাম, আমাদের দাবি কে? ক GPA 5 পাইছে ভাই, GPA 5 পাইছে ভাই।
GPA 5, GPA 5।
জিন্দাবাদ জিন্দাবাদ।
GPA 5, GPA 5।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি GPA 5 পাইছি। আমি GPA 5 পাইছি, তুই মুত পের বসিস, তোর মুত আটকে না?
তুই পাগলা নাকি?
তোর বিবেক জ্ঞান নাই, তোর মুত এনাও আটকালো না।
আমাদের দাবি মারতে হবে।
মারতে হবে মানে?
মানতে হবে, স্লোগান ধর।
GPA 5, GPA 5।
জিন্দাবাদ জিন্দাবাদ।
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 এলাকার মানুষ জানছে তাহলে।
হ।
এ ঘাম মুছে দি।
মনে হয় গ্রামটা কিনে নিছে, GPA 5 পাইছে দেখে মিছিল বাই করছে।
এ সাংরা, তুই পাউসে বস, তোর সাথে আমি বসবো না।
হ হ, আমাকে রে ভাই GPA 5 পাইছে বুঝছু।
দূর এলো অশিক্ষিত কোনটি থেকে আসলো?
তোর দিকে ধারণাই নেই, জানিস না আমি GPA 5 পাইছি। সর, সরে বস।
কেরে চ্যাংরা, তুই পাস করছু?
আঙ্কেল, আমাকে চ্যাংরা বলবেন না, চ্যাংরা বলবেন না, চ্যাংরা বলবেন না, আমি GPA 5 পাইছি। আরে অশিক্ষিত মূর্খ, আমি GPA 5 পাইছি আর আমার সামনে এসে দাঁড়াস।
এ কানের কাছে ঘ্যান ঘ্যানাস না, হুরু আমার মগলে।
ওরে অশিক্ষিত মূর্খ, তোরা GPA 5 কি জিনিস চিনলি না, বুঝলি না। পায়ের ঘাম মাথায় ফেলে কত কষ্ট করে GPA 5 অর্জন করেছি, তোরা আমাকে অপমান করিস।
ধ্যাৎ, কানে কাছে ঘ্যান ঘ্যান করিস না, GPA 5 দিয়ে পানি খেতে যা।
GPA 5 ধমক দিল, এগনি করলে পুলিশ এসে দেবে, বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট করবে চাস তোরা।
কানের কাছে তাও ঘ্যান ঘ্যান করছে, থাপ্পড় দিয়ে কানের গোড়া ফাটে ফেলে দাও।
হ্যাঁ, তুই তো দেশ বিরোধী, GPA 5 বিরোধী, শিক্ষিত সমাজ বিরোধী, তোকে সরকার এসে ধরবি।
শল্যুর থেকে।
এ যুগে আমি GPA 5 পাইছি, এরা করলে 40 সালের ডিসির সমান, ইচ্ছা করলে অ্যারেস্ট করে পাবো।
কেরে চ্যাংরা, তুই ইনকা করে চুকা পাগলা টাগলা হলু নাকি?
আঙ্কেল, আপনি GPA 5 এর কি বুঝবেন? আপনার ছেলে তো 3 পয়েন্ট পেয়েছে, আপনি এখানে ঠ্যাং ঢুকাবেন না।
ঠ্যাং ঢুকান লাগবো না, তুই যদি থাকিস তাহলে সাইজ হয়ে যাবো। তোর ভাগ্য ভালো, এখনো তো গাল বাড়া শুরু করিনি।
তোরা GPA 5 এর মান দিল না, গেলাম তাহলে।
এ থাম।
ও এবার মনে হয় বুঝছি GPA 5 এর দাম কি।
হ হ বুঝছি।